হ্যালো বন্ধুরা, আজ আমি অসাধারণ একটি Korean fantasy romantic comedy drama সম্পর্কে আলোচনা করব। ড্রামার নাম হচ্ছে মাই ডেমন। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। ড্রামার শুরুতে আমরা একটি মেয়েকে দৌড়াতে দেখি। এই মেয়েটির নাম হচ্ছে দহি এবং সে আমাদের ড্রামার নায়িকা। দহি দৌড়াতে দৌড়াতে বলতে থাকে, কেউ কি নেই যে আমাকে সাহায্য করতে পারে? তখনই সে সামনে দেখে কেউ একজন আসছে। দহি ভাবতে থাকে যে ব্যক্তিটি আসছে সে কি তাকে সাহায্য করতে আসছে নাকি তাকে মারতে আসছে। এরপর দৃশ্যটি কাট হয়ে যায় এবং দুশো বছর আগে ফিরে যায়। সেখানে দেখা যায় গ্রামের মানুষেরা একটি চার্চে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে যেন সৃষ্টিকর্তা ডেমনদের হাত থেকে তাদেরকে রক্ষা করে। হঠাৎ করে সেখানে কালো কাপড় পরা একজন লোক আসে। এই লোকটি আর কেউ নয় বরং আমাদের ড্রামার নায়ক গুয়ান, যে একজন ডেমন অর্থাৎ নরকের শয়তান। গুয়ানকে দেখে সবাই ভয়ে পালিয়ে যায়। এরপর গুয়ান সেই স্থানটিতে আগুন ধরিয়ে দেয় এবং চলে যায়। এরপর গুয়ান একজন ক্ষুধার্ত জেলের কাছে আসে। তার জালে মাছ না উঠায় সে হতাশ হয়ে বসেছিল। গুয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও, তোমার জালে অনেক মাছ উঠুক? জেলে বলে, অবশ্যই চাই। গুয়ান বলে, তাহলে তোমাকে আমার সাথে একটি চুক্তি করতে হবে। আজ থেকে দশ বছর পর্যন্ত তোমার জালে প্রচুর মাছ উঠবে এবং তুমি কখনো ক্ষুধার্ত থাকবে না, কিন্তু দশ বছর পর তোমার আত্মা আমাকে দিয়ে দিতে হবে। আমি সেই আত্মা নরকে পাঠাবো। জেলেটি মনে করে নরকে যাওয়ার থেকে না খেয়ে থাকা অনেক বেশি কঠিন, তাই সে তার রক্ত দিয়ে চুক্তিটিতে সই করে দেয়। এরপরের সিনে আবার বর্তমান সময় ফিরে আসে। এখানে একটি ঘর দেখা যায় এবং তার ভিতরে অনেক ঘড়ি দেখা যায়, তবে এই ঘড়িগুলোতে সময় দেখায় না। গুয়ান যাদের সাথে চুক্তি করেছে এগুলো তাদের জীবন ঘড়ি। একটি ঘড়িতে দেখা যায় দশটা বাজে, অর্থাৎ একজনের দশ বছরের চুক্তি পূর্ণ হয়েছে। সে একজন খুবই জঘন্য বিজনেসম্যান। গুয়ান তার কাছে যায়, কিন্তু লোকটি এখনই মরতে চায় না, বরং সে গুয়ানকেই মেরে ফেলতে চায়। গুয়ান তার ম্যাজিক ব্যবহার করলে লোকটির হার্ট অ্যাটাক হয় এবং সে মারা যায়। রুমের ভিতরে শব্দ শুনে গার্ডরা দ্রুত সেখানে চলে আসে। তারা সেখান থেকে গুয়ানকে চলে যেতে দেখে। এদিকে দহি একটি কোম্পানির অ্যাওয়ার্ড শোতে উপস্থিত হয়। সেখানে এক ব্যক্তি তার সাথে ফ্লার্ট করে এবং তাকে একটি কার্ড দেয় এবং বলে যে তার যদি কোনো কাজের প্রয়োজন হয় তাহলে যেন তার সাথে যোগাযোগ করে। কিন্তু যখন এই অ্যাওয়ার্ড শোতে দহি বেস্ট সিইও অ্যাওয়ার্ড পায় তখন সেই ব্যক্তি লজ্জিত হয়ে পড়ে। একদিন দহি দেখতে পায় যে তাদের কোম্পানির বিরুদ্ধে কেউ নেগেটিভ মন্তব্য লিখেছে, তাই সে তার সেক্রেটারিকে নির্দেশ দেয় যে এই কাজগুলো করেছে তাকে যেন খুঁজে বের করা হয়। এরপর দহির কাছে একটি ফোন কল আসে। ফোনের ওপারে যিনি ছিলেন তার নাম ম্যাডাম জো। তিনি দহিকে দত্তক নিয়ে লালন পালন করেছেন। ম্যাডাম জো দহিকে বলে যে তাকে ব্লাইন্ড ডেটে যেতে হবে, অন্যথায় তিনি তার চিকিৎসা করাবেন না। বাধ্য হয়ে দহিকে রেস্টুরেন্টে আসতে হয়। রেস্টুরেন্টে এসে দহি দেখে যে পুরো রেস্টুরেন্টটা বুক করা আছে। সে ভাবে যে যে তার সাথে ডেট করতে এসেছে সেই সম্ভবত পুরো রেস্টুরেন্টটা বুক করেছে। তাই দহি যে এই রেস্টুরেন্টটা বুক করেছে তার কাছে যায় এবং বলে যে সে এখন বিয়ে করতে চায় না এবং সে ম্যাডাম জোয়ের জন্য বাধ্য হয়ে এখানে এসেছে। তবে গুয়ানের চেহারা দেখে দহির তাকে ভালো লাগতে শুরু করে। গুয়ান তখন বলে যে তুমি বিয়ে করবে কিনা তাতে আমার কিছু যায় আসে না, তবে তুমি যদি তোমার ব্যক্তিগত তথ্য দিতে চাও তাহলে তোমার ব্যাংকের পাসওয়ার্ড দাও। দহিও তো আর কম যায় না, সেও পাল্টা জবাব দিতে থাকে। এভাবেই তাদের ভিতরে ছোটখাটো ঝগড়া শুরু হয়ে যায়। এদিকে দহির সাথে আসলে যা ডেটে যাওয়ার কথা ছিল সে অন্য একটা রেস্টুরেন্টে অপেক্ষা করছিল। তারা দীর্ঘ সময় ধরে ঝগড়া করতে থাকে। এর মাঝে একজন ওয়েটার একটি কেক নিয়ে আসছিল। ঠিক সে সময়ে গুয়ান যাদের বসকে মেরেছিল তারা এই রেস্টুরেন্টে চলে আসে। তারা ওই কেকটি ফেলে দেয়, যা গিয়ে দহির উপরে পড়তে নেয়। ঠিক সেই সময় গুয়ান কেক এবং দহিকে ধরে ফেলে। দহি লজ্জায় ওয়াশরুমে চলে যায় এবং সে খুশি হয় যে গুয়ান তার জন্য একটি কেক অর্ডার দিয়েছে এবং তাকে বাঁচিয়েছে। আসলে গুয়ান কেকটিকে বাঁচাচ্ছিল, কারণ গুয়ানের কেক খুব পছন্দ।
এরপর যখন গুয়ান কেকটি খেতে যাচ্ছিল, ঠিক সেই সময় গুন্ডারা এসে কেকটি নষ্ট করে দেয়। গুয়ান রেগে গিয়ে তাদেরকে ভীষণ পেটানো পিটিয়ে একটি নিউজ পেপারের ভিতরে বন্দি করে দেয় এবং তাদেরকে বাথরুমে ফেলে দেয়। এরপর দহি অফিসে যাওয়ার পথে মীরা গ্রুপের একটি পোস্টার দেখতে পায়, যেখানে ম্যাডাম জোয়ের পরিবারের সদস্যদের পরিচয় দেখানো হয়েছে। পোস্টারে দেখা যায় ম্যাডাম জো মীরা গ্রুপের মালিক, তার বড় ছেলে নসুকমিন আর বড় বৌমা কিম সেরা এবং তাদের ছেলে ডোগিয়ন। এছাড়া ম্যাডাম জোয়ের মেয়ে নোসুয়ান এবং তার দুই ছেলে এবং ম্যাডাম জোয়ের ভাইয়ের ছেলে সিওক হুন। যদিও দহি এই পরিবারের সদস্য নয়, ম্যাডাম জো তাও তাকে অনেক বেশি ভালোবাসে। এরপর দহি জানতে পারে যে ম্যাডাম জো যাকে রেড করতে বলেছিলেন সেই ছেলে আসলে অন্য একজন ছিল এবং সে ভুল করে অন্য রেস্টুরেন্টে চলে গিয়েছিল। এরপর দহি সমুদ্রের ধারে যায়, যেখানে অন্যান্য বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে খেলছে। এটি তার নিজের বাবা মায়ের কথা মনে করিয়ে দেয়। এখানেই অনেক রাত হয়ে যায়। দহি একটি ট্যাক্সি ডাকে, কিন্তু এই ট্যাক্সি ড্রাইভার আসলে একজন খুনি। সে এই ট্যাক্সির আসল ড্রাইভারকে মেরে তার জায়গায় এসেছে। মীরা গ্রুপের এক কর্মচারী দহিকে কিছু গোপন তথ্য দিতে চেয়েছিল। এই খুনি প্রথমে সেই লোকটিকে মারে, তারপরে তার ফোনের কল লিস্ট থেকে দহির নাম দেখতে পায়, তাই সে দহিকে মারতে আসে। যখন খুনি দহির উপরে আক্রমণ করতে যায়, ঠিক সে সময় সে কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করে। আর এই দৃশ্যটি আমরা ড্রামার শুরুতে দেখতে পেয়েছিলাম। এরপর দহি গুয়ানকে সামনে দেখতে পায় এবং তার কাছে সাহায্য চায়। গুয়ান বলে, আমি সাহায্য করতে পারি, কিন্তু তার আগে আমার সাথে একটি চুক্তি করতে হবে। দহি চুক্তি করতে রাজি হয়, কিন্তু চুক্তিতে সই করার আগে খুনি তাদের উপরে আবার আক্রমণ করে। গুয়ান খুনিকে পিটিয়ে আধমরা করে ফেলে। দহি ভয়ে রাস্তার ব্রিজের পাশে গিয়ে লুকিয়ে পড়ে। গুয়ান যখন দহিকে তুলতে যায় তখন খুনি আহত অবস্থায় গাড়ি চালিয়ে তাদেরকে গাড়ি চাপা দিয়ে মারতে যায়। গুয়ান তার ম্যাজিক দিয়ে সেখান থেকে সরে যেতে চায়, কিন্তু দহি তার হাত ধরে থাকায় তার ম্যাজিকে কোনো কাজ হয় না। এরপরে দহি ব্রিজ থেকে পানিতে পড়ে যায় এবং তার সাথে সাথে গুয়ানও পানিতে পড়ে যায়। দহি যখন পানি থেকে উঠতে চেষ্টা করে তখন সে নিচের দিকে দেখতে পায় যে গুয়ান পানিতে ডুবে যাচ্ছে। সে গুয়ানকে তুলতে যায়, কিন্তু পারে না। ঠিক তখনই গুয়ানের হাতে থাকা একটি ক্রস চিহ্ন তার হাতে চলে আসে। এরপর দহি অজ্ঞান হয়ে পড়ে। যখন দহির জ্ঞান ফিরে সে দেখে যে সমুদ্রের কিনারে পড়ে আছে এবং গুয়ান দাঁড়িয়ে আছে। গুয়ান দেখে যে তার হাতের ক্রস চিহ্নটি দহির হাতে চলে গিয়েছে, ফলে গুয়ানের সমস্ত শক্তি এখন দহির মধ্যে। এই সময় পানি দিয়ে তাদের চারপাশে একটি বলয় তৈরি হয় এবং পানির বিন্দু যেন থমকে গিয়েছে। এসব দেখে দহি আবারও অজ্ঞান হয়ে যায়। আর বন্ধুরা, এখানে আমাদের আজকের এপিসোড শেষ হলো। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরের এপিসোড নিয়ে খুব শীঘ্রই আবার ফিরে আসবো। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।